আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই তো আজকে চলে আসলাম গ্রামের সাধারণ মানুষের জীবনযাপন এবং তাদের মাটির চুলায় খড়ি দিয়ে রান্না। তো আজকে তো রান্না করতে চলে আসলাম। এখানে তো ভাত রান্না চড়াইছি, ভাতটাই তো বলকাইতেছে অনেক সুন্দর। মাটির চুলার রান্না এবং গ্রামের বাড়িতে খড়ি দিয়ে বা লাকড়ি দিয়ে রান্নার খাবারের স্বাদটাই অন্যরকম হয়। আপনারা কে কে খড়ি দিয়ে বা মাটির চুলায় রান্না করে খেয়েছেন সবাই জানাবেন কিন্তু কমেন্ট করে। আমার তো এই মাটির চুলায় গ্রামের বাড়িতে রান্না করতে খুবই মজা লাগে এবং ভালো লাগে, আনন্দ লাগে। আর গ্রামের সবাই এরকম এই আশেপাশের বাটি খড়া বা জিনিসপত্র যা আছে এগুলো একটু ময়লা হয়েছে, এটা দেখে কেউ হাসবেন না, অতটাও নোংরা না। ভাতটা লাড়তেছি, আগুন ভালো করে দিচ্ছি। আর এত সুন্দর এই করে চুলাটা বানিয়েছে আমার মা, অনেক সুন্দর আগুন জ্বলে কিন্তু। আজকে রান্না করব গরুর ফেকসার কলই শাক, সব কাটাকুটি করে নিয়েছি এখন। এই তো এখন ভাত রান্না শেষ, এখন তরকারি রান্না করব। তো কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কেউ আমাদের কড়াই বা আসবাবপত্র দেখে হাসবেন না, গ্রামের মানুষের সবাই এরকমই থাকে। শহরেরটা হয়তো অন্যরকম চাকচিক্য মডার্ন, বাট গ্রামের মানুষ এরকমভাবে রান্না করতে বা এরকমভাবে খাওয়া দাওয়া করতেই স্বাচ্ছন্দ্য বোধ করে। এটার মধ্যে তাদের অনেক আনন্দ প্রকাশ পায়। এই তো এখন কিছুটা পরিমাণ তেল দিয়ে দিব রান্নার জন্য। আর আমরা রান্নাতে সরিষা তেল ব্যবহার করি। তেলটা একটু ভালো মতো গরম হওয়ার পরে যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হলে অন্যান্য বাকি মশলাগুলো দিব। এই যে পেঁয়াজটা ভাজে ভালো করে ভাজা করে নিচ্ছি। যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ আর একটা কাঁচামরিচ।
ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটা লাল করে ভাজা করে নেব। আর গ্রামের মানুষের সাধারণ সিম্পল রান্না বা খুবই সাধারণ রান্না, আপনাদের যদি কারো কারো ভালো লাগে থাকে তো এভাবে ট্রাই করে দেখবেন, খুব মজা লাগবে। তো পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয় তাই কিছু পরিমাণ লবণ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা অনেকটাই লাল হয়ে এসেছে এ পর্যায়ে। আর কিছুটা লাল হলে বাকি আর যত যা মশলা পাচ্ছি সেগুলো দিয়ে দেওয়া হবে। মাটির চুলার রান্না অসাধারণ। পেঁয়াজটা অনেকটাই লাল হয়ে গেছে, ভালো করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা লাল হলে তরকারি কালারটাই চেঞ্জ হয়ে যায়, আর পেঁয়াজটা সাদা সাদা থাকলে তরকারি কালারটা অন্যরকম থাকে। তো আমার কাছে এভাবে খেতে ভালো লাগে, তাই আমি এভাবে রান্না করি। তো এখানে পর্যায়ে দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর দিয়ে দিব সামান্য কিছু পরিমাণ পানি, যাতে আদা রসুনটা মানে বেশি ভাজা না হয়ে যায় মশলাটা। আরও কিছু পরিমাণ আদা দিয়ে দিলাম এখন। এখন এটাকে ভালো করে মিক্স করে নেব। এরপর এই পর্যায়ে দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আমরা হলুদের গুঁড়াই খাই, বাট হলুদের গুঁড়া হলো এটা আমাদের ফ্রেশ মানে ক্ষেতের হলুদ মরিচ, এগুলো আমরা নিজেরা মেশিন থেকে ভাঙিয়ে তারপরে খাই। হলুদ মরিচগুলা, পেঁয়াজ, আদা রসুন ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেব। ভালো করে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিব। আর যত মশলা যত ভালো সুন্দর কষানো হয়, তরকারির স্বাদটাও অনেকটা বেড়ে যায় সেই মশলা কষানোর মধ্যেই। এখন আরও কিছুটা পানি পানি দিয়ে দিব, যাতে মশলাটা আরও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই পরিমাণ এই পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা টমেটো কুচি।
টমেটোটার সাথে ভালো করে মিক্স করে নিব, মশলার সাথে টমেটোটাও কষিয়ে নেব। লাকড়ির চুলায়, খড়ির মাটির চুলায় লাকড়ি দিয়ে বা কাঠের কাঠ দিয়ে রান্না। একটা মশলাটা অনেকটা এ পর্যায়ে কষানো হয়ে গেছে। এখন এতে ফ্যাকসাগুলো দিয়ে দেব। ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা ফ্যাকসাগুলো এখন এই যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে কষিয়ে নিব। ফ্যাকসাটা ভালো সাথে মশলার সাথে কষিয়ে নাড়াচাড়া করে কিছু পরিমাণ পানি অ্যাড করব। আরও কিছুক্ষণ কষিয়ে নিব ফ্যাকসাগুলো যাতে ভালো করে কষানো হয় এবং এটার মধ্যে হলুদ, মরিচ, তেল সব যাতে মিশ। এতে এখন পানি দিয়ে দিচ্ছি, আর একটু পানি দেব। একটু পানি দেওয়ার পর এখন এটাকে ঢেকে দেবো, যাতে কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে ই হয়। এটার সাথে আলু অ্যাড করেছি কিছুটা এবং আলুটাকেও এটার সাথে মিশ করে। আমরা আলু, আমার ফ্যাকসা বা গরুর মাংস যে কোনো মাংসের সাথে একটু আলু খেতে অনেক পছন্দ, তাই তো আলু দিয়ে দিলাম। এখন তো সরা দিয়ে ঢেকে দিয়েছি। আর এখন সিদ্ধ হবে, ভালো করে রান্না হবে। এই তো রান্নার পর্যায়ে শেষ, এই যে চুলা থেকে নামিয়ে ফেলা হয়েছে। আর এই তো আমার মা, আম্মা।